সুপ্রিয় বন্ধুরা, আজ উচ্চ মাধ্যমিক পাঠ্য বইয়ের তৃতীয় কবিতা কবি সমরসেনের মহুয়ারদেশ কবিতাটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে দেব। আজকের ভিডিওতে মহুয়ারদেশ কবিতাটির কবি পরিচিতি, শব্দার্থ, টিকা এবং কবিতাটির প্রতিটি লাইন ধরে বিস্তারিত ব্যাখ্যা করে দেব। তাহলে সেই সঙ্গে আসন্ন পরীক্ষায় কবিতাটির গুরুত্বপূর্ণ দুটি প্রশ্নও বলে দেব।
দেরি না করে কবিতাটি শুরু করা যাক। কবিতাটি শুরু করার আগে কবি পরিচিতি সম্পর্কে জেনে নেওয়া দরকার। আধুনিক বাংলা কবিতায় নগর জীবনের, বিশেষত মধ্যবিত্ত সমাজের চেতনার ক্লান্তি, নৈরাশ্য আর অবক্ষয়ের নিপুণ রূপকার ছিলেন কবি সমরসেন। বাংলা সাহিত্যের ইতিহাসকার দীনেশচন্দ্র সেনের পৌত্র সমরসেন 1916 খ্রিস্টাব্দে কলকাতার বাগবাজারে জন্মগ্রহণ করেন। পিতা অরুণচন্দ্র সেন এবং মাতা চন্দ্রমুখী দেবীর সপ্তম সন্তান ছিলেন সমরসেন। অধ্যাপনার পাশাপাশি তিনি সাহিত্য রচনাতেও সমানভাবে ব্রতী হন। একসময় অধ্যাপনার চাকরি ছেড়ে তিনি সাংবাদিকতাকে পেশা হিসাবে গ্রহণ করেছিলেন। দলীয় রাজনীতির বাইরে জাগ্রত মুক্তকণ্ঠ প্রতিবাদী স্বাধীন বিবেকের অন্য নাম ছিল সমরসেন। আমাদের আলোচ্য মহুয়ারদেশ কবিতাটি সমরসেনের কয়েকটি কবিতা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। 1937 খ্রিস্টাব্দে মাত্র 21 বছর বয়সে কবি এই কবিতাটি লিখেছিলেন। সমরসেনকে নাগরিক কবি বলা হয়ে থাকে, কারণ কবি সমরসেন ছোটবেলা থেকে নাগরিক জীবনে বেড়ে উঠেছিলেন এবং নাগরিক জীবনেই তিনি অভ্যস্ত ছিলেন। নাগরিক জীবনে বেড়ে ওঠার কারণেই তাকে নাগরিক কবি বলা হয়ে থাকে। আমাদের আলোচ্য মহুয়ারদেশ কবিতাটি দুইটি স্তবকে এবং 22টি পংক্তিতে বিন্যস্ত। সমগ্র কবিতাটিতে তিনটি দৃশ্য সুন্দরভাবে কবি তুলে ধরেছেন। কবিতাটির প্রথমেই সন্ধ্যাকালীন পরিবেশে সূর্যাস্তের এক অপরূপ সৌন্দর্য কবি ফুটিয়ে তুলেছেন। সেই সঙ্গে নগরের দূষণে ক্লান্ত অবসন্ন কবি চলে যেতে চান তার স্বপ্নের দেশে, অর্থাৎ মহুয়ার দেশ। সেই রোম্যান্টিকতার মধিরতায় কবি নিজেকে মত্ত রাখতে চান। এই আশাবাদ দিয়ে কবিতাটির প্রথম স্তবক শুরু হলেও কবির আশাভঙ্গ হচ্ছে, অর্থাৎ কবিতাটির দ্বিতীয় স্তবকে রয়েছে কবির স্বপ্নভঙ্গের কথা। তাহলে আমরা কবিতাটি পাঠ করতে করতে প্রতিটি লাইন আমরা ব্যাখ্যা করব। কবিতাটির শুরুতেই কবি বলছেন, মাঝে মাঝে সন্ধ্যার জলস্রোতে অলস সূর্যোদয় এঁকে গলিত সোনার মতো উজ্জ্বল আলোস্তম্ভ। অর্থাৎ কবি যখন মাঝে মাঝে সন্ধ্যাবেলা কোনো এক নদীর পাড়ে, লেকের ধারে বা দিঘির কোনো ধারে বেড়াতে যান, সেই সময় নদীর জলস্রোতের শব্দ তিনি শুনতে পান। সেই সময় কি হয় না, সন্ধ্যাবেলায় অলস সূর্য গলিত সোনার মতো উজ্জ্বল আলো স্তম্ভ এঁকে দিচ্ছে। এখন সূর্যকে এখানে অলস বলা হয়েছে কেন, এটা তোমাদের প্রশ্ন থাকতে পারে। আসলে সূর্যকে অলস বলা হয়েছে তার কারণ সারাদিনের তাপ বিকিরণের ফলে সূর্য ক্লান্ত। সূর্য যখন অস্ত যাচ্ছে পশ্চিম আকাশে, সেই সময় সূর্য আগের মতো তাপ বিকিরণ করতে পারে না, সে কিন্তু অনেকটা নিস্তেজ হয়ে পড়েছে। ঠিক এই জন্যেই সূর্যকে কবি অলস সূর্য বলেছেন। অর্থাৎ সূর্যের অস্তগামী হওয়াকেই এখানে অলসতার সঙ্গে কবি তুলনা করেছেন। এই অলস সূর্য কি এঁকে দেয় না, গলিত সোনার মতো উজ্জ্বল আলো স্তম্ভ এঁকে দেয়। কারণ পশ্চিম আকাশে যখন সূর্য অস্তগামী হয়, তার সেই শান্ত সৌম্য আলোর ছটা সমগ্র আকাশে ছড়িয়ে পড়ে। সেই আলোর ছটা আকাশের গণ্ডি ছাড়িয়ে নদীতে এসে পড়ে। দেখে যেন মনে হয় কোনো গলিত সোনা, অর্থাৎ সোনাকে গোলালে যে রং ধারণ করে, জলের মধ্যে যেন সেরকম রং ধারণ করেছে এবং জলটা হয়ে উঠেছে উজ্জ্বল আলোর স্তম্ভ। এখানে সূর্যের আলোটা জলের উপর পড়াকে কবি আলোক স্তম্ভের সঙ্গে তুলনা করেছেন। এরপর কবি বলেছেন, আর আগুন লাগে জলের অন্ধকারে ধূসর ফেনায়। অর্থাৎ অস্তগামী সূর্য যখন জলের স্রোতে এঁকে দেয় উজ্জ্বল আলো স্তম্ভ, দেখে যেন মনে হয় জলের ধূসর ফেনায় আগুন লেগেছে। এখানে আগুন লাগে বলতে বাস্তবের আগুন লাগা নয়, আসলে সূর্যের আলো জলের উপর পড়ার ফলে জলের মধ্যে যে আলো বিকিরণ হয়, কবি তাকে আগুন লাগার সঙ্গে তুলনা করেছেন। সূর্যের আলো যখন এই জলস্রোতের উপর পড়বে, তখন জলস্রোত তরঙ্গায়িত হবে, আর সেই সময় এই তরঙ্গায়িত জলস্রোতে আলো পড়লে আলোটার মধ্যে যেন একটা আগুন লাগলে যে আলো বিচ্ছুরণ ঘটে, সেই তরঙ্গায়িত আলোও সেরকম আলোর বিচ্ছুরণ ঘটাবে। আর সেই জন্যেই কবি একে আগুন লাগার সঙ্গে তুলনা করেছেন। জলের অন্ধকারে ধূসর ফেনায়, নদীর জলস্রোতে যে ফেনা তৈরি হয় সন্ধ্যাবেলার সেই ফেনাকে কবি ধূসর ফেনার সঙ্গে তুলনা করেছেন। তারপর কবি কি বলেছেন দেখো, সেই উজ্জ্বল স্তব্ধতায় ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে ঘরে আসে শীতের দুঃস্বপ্নের মতো। একদিকে সূর্যের বিদায় মুহূর্তে অন্ধকারের আগমন স্তব্ধতা এনেছে, অন্যদিকে রক্তিম আভা সৃষ্টি করেছে উজ্জ্বলতা। এভাবেই উজ্জ্বল স্তব্ধতার সৃষ্টি হয়েছে। একদিকে সন্ধ্যা নেমে এসেছে, সূর্য পশ্চিম আকাশে অস্ত যাচ্ছে, ঠিক সেই সময় চারিদিকের পরিবেশটা স্তব্ধ শান্ত রূপ ধারণ করেছে। সেই জন্যেই কবি এই পরিবেশটিকে উজ্জ্বল স্তব্ধতার সঙ্গে তুলনা করেছেন। স্তব্ধতা কথার অর্থ হলো স্পন্দনহীনতা। এরপর কবি কি বলেছেন? ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে ঘরে আসে শীতের দুঃস্বপ্নের মতো। বঙ্কিম শব্দের অর্থ হলো বাঁকা, দুঃস্বপ্ন মানে হচ্ছে খারাপ স্বপ্ন। অর্থাৎ এখানে ধোঁয়ার বলতে কলকারখানা এবং যানবাহনের বিষাক্ত ধোঁয়ার কথা বলা হয়েছে। এই ধোঁয়াগুলো বঙ্কিম নিঃশ্বাস, অর্থাৎ বাঁকা নিঃশ্বাস। এই বিষাক্ত ধোঁয়া কিন্তু ঘুরপাক খেতে খেতে পরিবেশে ছড়িয়ে পড়ছে, অর্থাৎ পরিবেশকে কিন্তু দূষিত করে দিচ্ছে। আসলে এই বঙ্কিম নিঃশ্বাস বলতে নাগরিক সভ্যতার এই দূষণকে বোঝানো হয়েছে। এই বঙ্কিম নিঃশ্বাসটা কিভাবে আসছে না শীতের দুঃস্বপ্নের মতো। আলোচ্য অংশে শীতকাল এখানে দুঃস্বপ্নের প্রতীক। তোমরা জানবে শীতকাল অনেক এলে আমাদের মধ্যে একটা কর্মক্ষমতা কমে যায়, আমরা ধীরে ধীরে অলস হয়ে পড়ি। শীতের মধ্যে একটা স্থবিরতার ভাব রয়েছে। শীতকালে সবার মধ্যেই একটা ভয়ঙ্কর স্থবিরতা কাজ করে। শীতকালে আমরা অন্য কালের মতো উদ্দীপনা উত্তেজনা মধ্য দিয়ে কাজ করতে পারি না, আমরা কেন যেন অলস হয়ে পড়ি, আমরা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, আবার ঘুম থেকে উঠতেও দেরি করি। এইভাবে আমরা শীতকালে যখন লেপের মধ্যে আমরা থাকি, দেখবে আমাদের মধ্য থেকে আমরা কোনো দুঃস্বপ্ন দেখলে আমাদের মধ্য থেকে যে শ্বাস নির্গত হচ্ছে, সেই শ্বাসটা লেপের মধ্যে থাকার ফলে শ্বাসটা গরম হয়ে আমাদের গোটা শরীরকে ঘামিয়ে তোলে। আমরা যেন ভয় পেয়ে আতঙ্কের মধ্যে আতঙ্কগ্রস্ত হয়ে পড়ি। এই জন্যে কবি এখানে শীতের দুঃস্বপ্নের সঙ্গে বঙ্কিম নিঃশ্বাসের তুলনা করেছেন। এই ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাসটা শীতের দুঃস্বপ্নের মতোই ভয়ঙ্কর। তারপর কবি বলেছেন, অনেক অনেক দূরে আছে মেঘমদির মহুয়ারদেশ। আসলে মহুয়ারদেশ বলতে কবি পাহাড়ি উপত্যকায় মহুয়া গাছে ভরা নির্জন আদিবাসী অঞ্চলের কথা বলেছেন। নাগরিক জীবনের ব্যস্ততা ও একঘেয়ে জীবন থেকে মুক্তি পেতে কবি মদমত্ততায় ভরা মহুয়ার দেশে আশ্রয় পেতে চেয়েছেন, যেখানে মাঝে মাঝে সন্ধ্যাবেলায় নদীতে অস্তমিত সূর্য আলো স্তম্ভ এঁকে দেয়, অর্থাৎ রং হবে গলিত সোনার মতো উজ্জ্বল। এই ধূসর, বর্ণহীন, একঘেয়ে এবং ক্লান্তিকর যান্ত্রিক জীবন থেকে মুক্তি পেতেই কবি নিয়ে গেছেন তার স্বপ্নময় রোম্যান্টিক মহুয়ার দেশে। তাই আমরা কবিতার প্রথম থেকেই প্রাকৃতিক নির্মল স্নিগ্ধ উজ্জ্বলের বর্ণনা পেয়ে থাকি। কবির এই সৌন্দর্য চেতনা কবিতাকে একটা অন্য মাত্রা দান করেছে। যেখানে মহুয়া নামে গাছ রয়েছে, এই মহুয়া গাছের ফুলের নির্যাস থেকে এক ধরনের নেশাজাতীয় দ্রব্য তৈরি হয়। এই কারণেই এই মহুয়ার দেশ একটা নেশাচ্ছন্ন পরিবেশ সৃষ্টি করে। এই মহুয়ার দেশে মূলত বসবাস করে সাঁওতালরা। সারাদিন অক্লান্ত পরিশ্রম করার পর সন্ধ্যাবেলা তারা এই মহুয়া ফুলের নির্যাস থেকে নির্গত এক ধরনের মাদক দ্রব্য সেবন করে এবং শরীরের যাবতীয় ক্লান্তি মোচন করে। নাগরিক যান্ত্রিকতায় ক্লান্ত কবি কাঙ্ক্ষিত শয্যা হলো মহুয়ার দেশ। রোম্যান্টিক কবিমন সর্বদাই সুদূর পিয়াসী হয়ে থাকে। মহুয়ার দেশ যেমন শহর থেকে অনেক দূরে অবস্থিত, এই দূরত্বের কারণেই শহরের সভ্যতার মলিনতা মহুয়ার দেশকে গ্রাস করতে পারেনি। মদির শব্দের অর্থ হলো মত্ততা, আর মেঘমদির বলতে মেঘের দ্বারা মত্ত। এরকম একটি জায়গা যেখানে সর্বত্রই মহুয়া গাছে ঘেরা এবং মেঘের মধ্যেও একটা মত্ততা ভাব থাকবে, সেরকম জায়গায় কবি যেতে চেয়েছেন তার ক্লান্তি আর অবসন্নতাকে কাটানোর জন্য। তারপর কি বলছে দেখো, সমস্তক্ষণ সেখানে পথের দুধারে ছায়া ফেলে দেবদারু দীর্ঘ রহস্য, আর দূর সমুদ্রের দীর্ঘশ্বাস রাত্রে নির্জন নিঃসঙ্গতাকে আলোড়িত করে। বড় বড় দেবদারু গাছ সাধারণত শহরে বা নগরে দেখা যায় না, এগুলি গ্রাম বা গ্রামাঞ্চলে দেখতে পাওয়া যায়। কবি বলেছেন পুরো পথটা যেন এই বড় বড় দেবদারু গাছে ঘেরা গাছগুলো এতটাই দীর্ঘ এবং পুরু যে পুরো অঞ্চলটা একটা ছায়াবৃত হয়ে ঘিরে রেখেছে এবং দেখে যেন কবির মনে হচ্ছে কোনো একটা রহস্যময়তা রয়েছে এই পথের মধ্য দিয়ে। এই রহস্য ভেদ করে কবি পৌঁছাতে চান তার স্বপ্নের মহুয়ার দেশে। সেই জন্যই এখানে দেবদারু দীর্ঘ রহস্যের কথা কবিতায় বলা হয়েছে। আর দূর সমুদ্রের দীর্ঘশ্বাস রাত্রে নির্জন নিঃসঙ্গতাকে আলোড়িত করে। অর্থাৎ এই মহুয়ার দেশের কিছুটা অদূরেই যে সমুদ্র রয়েছে, সেই সমুদ্রের দীর্ঘশ্বাস বা আওয়াজ নির্জন একটা পরিবেশকে ভঙ্গ করছে, নিস্তরঙ্গতাকে আলোড়িত করে, অর্থাৎ রাত্রের স্তব্ধ পরিবেশকে সমুদ্রের আওয়াজ যেন ভঙ্গ করছে। এই জন্যেই রাত্রের নির্জন নিঃসঙ্গতাকে এখানে আলোড়িত সঙ্গে তুলনা করা হয়েছে। আসলে পথের দুধারে যেমন দেবদারু গাছের ছায়া রহস্যময়তা সৃষ্টি করে, ঠিক তেমনই রাত্রের নিঃসঙ্গতাকে আলোড়িত করে দূর সমুদ্রের গর্জন। কবির কথায় হলো এটা দীর্ঘশ্বাস। এইভাবেই নাগরিক জীবনের ক্লান্তির বিপরীতে প্রকৃতির অবাধ উন্মোচনকে কবি কবিতার মধ্য দিয়ে খুঁজে পেতে চান। তারপর কি বলেছে দেখো, আমার ক্লান্তির ওপর ঝরুক মহুয়া ফুল, নামুক মহুয়ার গন্ধ। কবি এখানে আশা করেছেন নাগরিক জীবনের ক্লান্তির উপর মহুয়া ফুল ঝরে পড়ুক। তিনি মহুয়া দেশে এসে একটু শান্তি পেতে চান, তিনি স্বস্তি পেতে চান, প্রাণ ভরে শ্বাস নিতে চান, মহুয়ার মাদকতায় তিনি মত্ত থাকতে চান। আসলে শৃঙ্খলাধীন ব্যস্ত নাগরিক জীবনের বন্ধন থেকে মুক্তি পেতে কবি মহুয়া দেশের নির্জনতাকে সঞ্জীবনী শক্তি হিসাবে বেছে নিয়েছেন। দুর্গম মহুয়া দেশে খুব কম সভ্য লোকেই বসবাস করে। এখানকার আদিবাসীরা সভ্য জগতের নিষ্ঠুর আঘাত বা বাধা থেকে একেবারে মুক্ত। নির্জন নিস্তরঙ্গ পরিবেশে প্রকৃতির কোলে সযত্নে লালিত হয় তারা। মাদকতায় ভরা মহুয়া দেশের প্রকৃতি কবিকে তাই প্রবলভাবে আকর্ষণ করে। বাস্তব জীবনের জ্বালা যন্ত্রণা ভুলে থাকতে কবি এই মাদকতার কামনা করেছেন। তার মনে হয়েছে মহুয়া দেশের অস্তমিত সূর্য সে মাদকতা ছড়িয়ে জলস্রোতের গভীরতায় নিস্তরঙ্গ প্রকৃতিতে একটা অসাধারণ সৌন্দর্য তুলে ধরে। আসলে মহুয়া গাছের ফল থেকে মাদকদ্রব্য প্রস্তুত হয়, মহুয়া ফুলের গন্ধ সেই নেশা ছড়ায়। তাই শহুরে জীবনে ব্যস্ত থেকে মুক্তি পেতে আর কবির ক্লান্তি, তাই কবি নিজের ক্লান্তির উপরে মহুয়া ফুল ঝরে পড়ার কথা প্রার্থনা করেছেন, আকাঙ্ক্ষা করেছেন যেন তার জীবনে মহুয়ার গন্ধ নেমে আসে। মাদকতার ঘোরে পারিপার্শ্বিক পরিবেশের হিংসা বিদ্বেষকে অস্বীকার করে তিনি স্বর্গীয় শান্তিতে জীবন অতিবাহিত করতে পারেন। এরপর কবিতাটির দ্বিতীয় স্তবকে আছে, এখানে অসহ্য নিবিড় অন্ধকারে মাঝে মাঝে শুনি মহুয়া বনের ধারে কয়লা খনির গভীর বিশাল শব্দ। কবিতাটি দ্বিতীয় স্তবকে দেখি কবি এসেছেন তার স্বপ্নের মহুয়ার দেশে। এখানেও যন্ত্রসভ্যতা তার থাবা বসিয়েছে, মহুয়া দেশ তার স্বাভাবিক মাদকতা হারিয়ে ফেলেছে। এখানে সারা রাত ধরে চলে কয়লা খনির বিকট শব্দ। আসলে কবি মহুয়া দেশকে নিয়ে যে স্বপ্ন দেখেছিলেন বাস্তবে কিন্তু সেটা পূরণ হয়নি, তার ঠিক উল্টো চিত্র ধরা পড়েছে, সেটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। এখানেও নগর সভ্যতা থাবা বসিয়েছে, তারা বিস্তার করেছে, কয়লা খনি কলকারখানা গ্রাস করেছে সমগ্র মহুয়া বনকে।
এখানেও কবি শান্তি পাচ্ছেন না। তিনি ঘুমের মধ্যেও কয়লা খনির গভীর বিশাল শব্দ শুনতে পান। কাজেই তিনি আশা করছেন মহুয়া বনে এসে একটু শান্তি পাবেন, কিন্তু তার সেই আশা ভঙ্গ ঘটল। তারপর কবি বলেছেন, আর শিশিরে ভেজা সবুজ সকালে অবসন্ন মানুষের শরীরে দেখি ধুলোর কলঙ্ক। একটা নির্মল সবুজ সকালে এসে তিনি দেখতে পান অবসন্ন মানুষগুলো সারা রাত কয়লা খনিতে কাজ করছে, কলকারখানায় কাজ করছে, অর্থাৎ সারা রাত কাজ করার ফলে তারা এখন অবসন্ন, ক্লান্ত। সাধারণত আমরা সারা রাত ঘুমানোর পর সকালে উঠে নিজেদের তরতাজা মনে হয়, নূতন উদ্যমে কাজ করার জন্য আমরা প্রেরণা তৈরি হয়। এখানে ঠিক তার উল্টো চিত্র ধরা পড়েছে। সারা রাত কয়লা খনিতে কাজ করার ফলে তাদের শরীরে ধুলোর কলঙ্ক, তারা সারা গায়ে ধুলোবালি এবং পরিশ্রমের চিহ্ন কবি দেখতে পাচ্ছেন। এখান থেকেই পরিষ্কার কবির স্বপ্নের মহুয়ারদেশ স্বপ্নেই রয়ে গেছে, বাস্তবে সেখানে থাবা বসেছে যন্ত্র সভ্যতা। তাই সেখানকার অন্ধকার কবির কাছে অসহনীয় হয়ে ওঠে। শুধু অন্ধকার নয়, কয়লা খনি থেকে আগত গভীর বিশাল শব্দও ক্লান্ত অবসন্ন মানুষের মুখ কবির কল্পনায় ছিল না। তাই স্বপ্নে তিনি যে মহুয়ার দেশের ছবি এঁকেছেন, বাস্তবে সেটা চুরমার হয়ে গেছে। তারপর কবি বলেছেন, ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন। এই পংক্তি দুটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। নগর জীবনের ধূসরতা ও যান্ত্রিকতায় ক্লান্ত মানুষের যন্ত্রণাকে ফুটিয়ে তুলেছেন কবি কলমের অল্প আঁচড়ে। প্রকৃতির নির্মল পটভূমিকে এখানে বিবর্ণ করে দেয় ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস। এখান থেকে মুক্তি পাওয়ার জন্যই কবিকে আকর্ষণ করে মেঘমদির মহুয়ারদেশ। কবি আকাঙ্ক্ষা করেন তার ক্লান্তির উপর মহুয়া ফুল ঝরে পড়বে, কিন্তু কবি সেখানে দেখতে পান যন্ত্র সভ্যতা সেখানেও থাবা বসিয়েছে। মাঝে মাঝে তিনি শুনতে পান মহুয়া বনের ধারে কয়লা খনির প্রবল শব্দ। দেখতে পান শিশির ভেজা সবুজ সকালে অবসন্ন মানুষের শরীরে লেগে আছে ধুলোর কলঙ্ক, তাদের ঘুমহীন চোখে ক্লান্ত দুঃস্বপ্ন জেগে ওঠে। এখান থেকেই কবি স্পষ্ট যে নগর জীবনে কৃত্রিমতা, একঘেয়েমি আর যান্ত্রিকতায় এই ক্লান্তির উৎস। শহুরে মানুষ নগরের নাগরিক জীবনের ক্ষয়, বিকৃতি আর যান্ত্রিকতার ক্লান্তি থেকে কোনোভাবেই মুক্তি পায় না। সেই পরিত্রাণহীন জীবনকেই সমরসেন মহুয়ারদেশ কবিতায় তুলে ধরেছেন। সারা রাত পরিশ্রমের ফলে অনিদ্রাজনিত কারণে তাদের চোখে ঘুমহীন। দুঃস্বপ্ন বলতে এখানে ক্লান্ত জীবনকে বোঝানো হয়েছে। সেই ক্লান্ত জীবন অশুভ ঘটনাকে ইঙ্গিত করে রয়েছে। অর্থাৎ যে সমস্ত মানুষেরা কয়লা খনিতে কাজ করছে, তারা আদৌ একটা সুন্দর জীবন পাবে তো? তারা সুন্দরভাবে বাঁচতে পারবে তো? তাদের পরিবার সুন্দরভাবে বাঁচতে পারবে তো? তারা প্রতিদিন বেলা দুমুঠো খেতে পাবে তো? এই দিকগুলোই কবি ইঙ্গিত করেছেন। তারা যে গরিব, এই আশা, এই আকাঙ্ক্ষাগুলো কবিতার মধ্য দিয়ে কবি ফুটিয়ে তুলেছেন। তাদের পরিশ্রমের মধ্যে দিয়েই তাদের এই আশা আকাঙ্ক্ষাকে পূরণ করতে হবে। এই সমস্ত ব্যাপারগুলোকে কবি দুঃস্বপ্নের মতো কবিকে যেন হানা দেয়, কবিকে চিন্তাগ্রস্ত করে তোলে। অর্থাৎ আমরা এখানেও দেখতে পেলাম যে স্বপ্ন এবং আশা নিয়ে কবি মহুয়া দেশে পৌঁছেছিলেন, বাস্তবে তা পূরণ হয়নি। বাস্তবে ঠিক তার বিপরীত চিত্র, অর্থাৎ স্বপ্ন এবং বাস্তব ঠিক যেন উল্টো। এখানেই কবির রোম্যান্টিকতার চিন্তাভাবনার অবসান ঘটে। তাই কবিতাটি রোম্যান্টিকতার পটভূমিতে রচিত হলেও নগর জীবনের হাতছানি এড়াতে পারেনি। তাহলে বন্ধুরা, কবিতাটি তোমাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।